দেখ দেখ, আবার আউট! বালের খেলা রে ভাই! হাল্ক ভাই, তাড়াতাড়ি বিমানের বন্দরে যান, আগুন লাগছে, আপনার সাহায্য দরকার।
আমি এখনই আসছি।
তোরা কি বাল খেলিস? মনটা চায় ব্যাট দিয়া বাড়ি দিয়ে পাছার ছাল তুলে দি বোকাচোদার দল। সময় নাই, আমার দেশ ডাক দিছে, নয়তো চিঙ্গাপ তোদের পাছা দিয়ে দিতাম। আল্লাহ, এত বড় আগুন, কেউ পানি দে না কেন? আগুন! দে ভাই পাইপটা, আমি দেই পানি। পিছনে যা, আগুন বাড়তেছে। থামো, থামো আগুন, আমার দেশ পুড়তেছে। আল্লাহ রক্ষা করো। আমি আমার বাংলাদেশের বিমানবন্দরটা রক্ষা করতে পারলাম না, সবকিছু শেষ হয়ে গেল। আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে আগলে রাখি, ভালোবাসি।